করো কেন? হয় না, হয় না, বেশি কম হয়ে যায়। হ্যাঁ, বেশি কম হয়ে যায়। সবসময় কোথায় বসো? এখানে এমনি দৌড়ের উপরে থাকো নাকি এমনিই থাকে? এমনি এমনি। আর একটু কমায় দাও, এমন করো কেন? কমাবা না? আমার দর্শকের জন্য একটু কমাবা না? হ্যাঁ, গাছ থেকে ধরছো? গাছ থেকে ধরে নিয়ে আসছে।
আর এটা 2 মাস এরকম।
এটা 2 মাস। এটা কি পালো? তুমি নিজেই পালো?
হ্যাঁ, নিজে।
হাসনাবাদ হাটে কি নিয়ে আসছে আমরা দেখি। ভাইয়া দেখি তো কি আসছে। শালিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
এটা কি তুমি ধরছো নাকি?
হ্যাঁ,
গাছ থেকে ধরছো? গাছ থেকে ধরে নিয়ে আসছে। বয়স কত এগুলোর?
এই আনছি এখন 4-5 দিন ধরে।
4-5 দিন ধরে আনছো। কত করে যাচ্ছ ভাইয়া?
চাইতাছি 250 করে, 200 হলে দিয়ে দিবো।
200 হলে ছেড়ে দিবা? 250 করে চাচ্ছ। বেশ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি।
আর এটা 2 মাস এরকম।
এটা 2 মাস। এটা কি পালো? তুমি নিজেই পালো?
হ্যাঁ, নিজে।
কি কি খায়? কি কি খায়?
ব্রয়লারের আদার খায়।
হ্যাঁ, ব্রয়লারের আদার খায়।
ব্রয়লারের আদার। না না, এটা পালতাছি।
ব্রয়লারের আদার খায়। দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাচ্ছ কত? 200? 200 হলে ছেড়ে দিবা না একটু কমাইবা? আর একটু কমায় দাও, এমন করো কেন? কমাবা না? আমার দর্শকের জন্য একটু কমাবা না? হ্যাঁ, আর একটু কমায় দাও, আর একটু কমায় দাও। দর্শক হাসনাবাদ হাটে আসলে পরে ছোট ভাইকে পেয়ে যাবেন। সবসময় কোথায় বসো? এখানে এমনি দৌড়ের উপরে থাকো নাকি এমনিই থাকে? এমনি এমনি এমনিই থাকে।
300 টাকা দেন, 300 টাকা দাও মিয়া।
জোড়া 300 টাকা বললেন, তারপরে ছোট ভাই দিতে রাজি না। দাও না, কেমন এমন করো কেন? হয় না, হয় না, বেশি কম হয়ে যায়। হ্যাঁ, বেশি কম হয়ে যায়। আরে আজকে কনুর পাখি দেখতে পাচ্ছি দর্শক। কাকা কত যাচ্ছেন আজকে? হ্যাঁ, 6000 জোড়া, জোড়া 6000 চাচ্ছেন। বয়স কত কাকা? অরেঞ্জ লাভবার্ড আমরা পেয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন জোড়া। দেখি ডিম বাচ্চা রানিং ভাইয়া? কত প্রাইস কত চলছে আজকের বাজারে? কত? 4.5, 4.5, 4,500 দাম চাচ্ছেন।